বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের ZUM ZUM Swiss lawn collection নিয়ে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বলে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট হচ্ছে আমরা ইয়েলো কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা। এখন দেখাবো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো ফুললি কটনের ভিতরে হবে। কালার কস আপনার 100% গ্যারান্টি পাবেন। ওনারা দেখেন ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এক কালারের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।